প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বছর ঘুরে আবারও আমাদের মাঝে আগমন করেছে পবিত্র মহরম মাস। মহরম মাস শুধু নিছক একটি মাসের নাম নয়, পৃথিবীর জন্মলগ্ন থেকেই নানা ঘটনা প্রবাহের ঐতিহ্য বহন করে আসছে পবিত্র মহরম মাস। এ মাসে এমন একটি ঐতিহাসিক দিন রয়েছে যা পৃথিবীর সমস্ত মুমিন মুসলমানদের অনুভূতিকে গভীরভাবে নাড়া দেয়। আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব প্রত্যেক মুসলমানদের জন্য জানা ও বোঝা অত্যন্ত প্রয়োজন ও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, আর তা হল প্রকৃত মুসলমান কারা। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নজিরবিহীন নির্মম ও হৃদয়বিদারক ঘটনাটির কথা আপনি জানেন কি?
মুজে কুফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ, बुलाया गया हूँ।
10ই মহরম মুমিনদের হৃদয় ভারাক্রান্ত হওয়ার দিন। 10ই মহরম নবী পরিবারের সাথে নিষ্ঠুর আচরণ করার দিন। 10ই মহরম আহলে বায়েত প্রিয় নবীজি ছল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রাণপ্রিয় দৌহিত্র হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে নির্মমভাবে শাহাদাত করার দিন। তাই এই দিনটি নিছক কোনো আনুষ্ঠানিকতার দিন নয়। 10ই মহরম আমাদেরকে আঙুল দিয়ে দেখিয়ে দেয় হক ও বাতিলের পার্থক্য। 10ই মহরম আমাদেরকে বুঝিয়ে দেয় প্রকৃত মুসলমান ও নামধারী মুসলমান তথা মুনাফেকের পার্থক্য। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আপনারা কি জানেন, শুধু কালেমা পাঠ করলেই মুসলমান হওয়া যায় না, শুধু নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না, শুধু মাথায় টুপি, গায়ে জুব্বা ও মুখে দাড়ি থাকলেই মুসলমান হওয়া যায় না। মুফতি, মুহাদ্দিস, মৌলানা কিংবা কোরআনে হাফেজ হলেই মুসলমান হওয়া যায় না। ভাবছেন আমি এসব কি বলছি? সারা জীবন আমরা তো মুসলমানের ডেফিনিশন এসবই শুনে আসছি। কিন্তু না, মুসলমানদের মধ্যে 72 দল জাহান্নামে যাবে, অথচ এই 72 দল সবাই মুসলমান। এরাও কালেমা পাঠ করেছে, এদেরও মাথায় টুপি, গায়ে জুব্বা ও মুখে দাড়ি আছে। এরাও মসজিদে গিয়ে জামাতে 5 ওয়াক্ত নামাজ পড়ে। এরাও কেউ মুফতি, কেউ মুহাদ্দিস, কেউ মৌলানা বা শায়খুল হাদিস, কেউ বা আবার কোরআনে হাফেজ। কিন্তু এদের শেষ ঠিকানা একটাই, আর তা হল জাহান্নাম। কিন্তু কেন? সেটি জানিয়ে দেওয়ার জন্যই প্রতি বছর আমাদের মাঝে হাজির হয় 10ই মহরম।
10ই মহররম কারবালার প্রান্তরে মুসলমানদের সাথে কোনো কাফের বাহিনীর সংঘাত হয়নি। সংঘাত হয়েছে নবী পরিবারের সাথে এজিদ বাহিনীর। কিন্তু এজিদ বাহিনীর সবাই ছিল মুসলমান। এজিদ বাহিনীর 22,000 সৈন্যের মধ্যে 7,000 ছিল কোরআনে হাফেজ এবং 3,000 ছিল মুফতি। এরা যুদ্ধের ময়দানেও জামাতে নামাজ পড়েছে, যাদের সবার মাথায় পাগড়ি, গায়ে জুব্বা ও মুখে দাড়ি। ভাবছেন, এ কেমন অদ্ভুত কথা, এ কেমন অদ্ভুত ইতিহাস। তাহলে শুনুন। কারবালা ময়দানে এজিদ বাহিনীর মুখোমুখি দাঁড়িয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু শেষবারের মতো যে ভাষণটি দিয়েছিলেন তার কয়েকটি চুম্বক অংশ তুলে ধরা হল। এজিদ বাহিনীর মুখোমুখি দাঁড়িয়ে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, বিবেচনা করো আমার পরিবার সম্পর্কে এবং গভীরভাবে ভাবো আমি কে। এরপর নিজেদের তিরস্কার করো। তোমরা কি মনে করো আমাকে হত্যা করা এবং আমার পবিত্রতা ও সম্মান লুট করা তোমাদের জন্য বৈধ? তোমরা কি জানো আমার মাথায় এ পাগড়িটি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের? এজিদ বাহিনীর একজন বলল, তুমি যা বলছো তা আমরা জানি না। আমার চাচাতো ভাইদের কাছে আত্মসমর্পণ করো, তারা তোমার সাথে সেভাবে আচরণ করবে যেভাবে তুমি চাও। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর শপথ, নিকৃষ্ট মানুষের মতো আমি তোমাদের হাতে হাত দিব না। পুনরায় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু বললেন, আমাদের সাহায্য করার মতো কি তোমাদের মাঝে একজনও নাই? সবশেষে তিনি বললেন, আমার কথা কি শুনতে পাও না? তোমাদের মাঝে একজন মুসলমানও কি নাই? তথাকথিত নামধারী মুসলমান এজিদের এই অপদার্থের দল ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর কথার কোনো জবাব দিতে পারল না। সমস্ত কারবালা নীরব নিস্তব্ধ হয়ে গেল। কুলাঙ্গার এজিদের বিশাল সৈন্যবাহিনী বোবার মতো দাঁড়িয়ে রইল। এর একটু পরেই এজিদের নির্দেশে তার এক সেনাপতির কাছ থেকে আসে পৃথিবীর সবচেয়ে বড় প্রহসনের ঘোষণা, নামাজের ওয়াক্ত শেষ হয়ে যাচ্ছে, হোসাইনকে তাড়াতাড়ি কতল করো। পরন্তু বিকালে কারবালার প্রান্তরে একে একে ৭২ জনকে শহীদ করা হল। এর মধ্যে তার ৬ মাসের শিশু আলী আসগরের লাশও ছিল। তার আগে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তার ৬ মাসের দুগ্ধপোষ্য তৃষ্ণার্ত আলী আসগরকে কোলে তুলে নিয়ে শত্রুদের একটু পানি দিতে বলেছিলেন। এ সুযোগে ইয়াজিদের সেনাপতি ওমর বিন সাদের নির্দেশে হুরমুলা নামের পাষণ্ডটি ছড়ে মারে ৬ মাসের মাসুম শিশু আলী আজগরের দিকে। শিশু আলী আজগরের গর্দান পিতা হোসাইনের বাহু ভেদ করে তীরটি বেরিয়ে যায়। শিশু আজগর পিতার কোলেই শহীদ হন। দুশ্মনরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে চারদিক থেকে ঘিরে ফেলে। বৃষ্টির মতো বর্ষিত হতে থাকে তীর, বল্লম, নেজা ইত্যাদি। অবশেষে অসংখ্য আঘাত ও জখমপ্রাপ্ত হয়ে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু অশ্বপৃষ্ঠ থেকে জমিনে পড়ে যান।
পাষণ্ড সীমার এসে ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর মস্তক মোবারক দেহ থেকে বিচ্ছিন্ন করে ফেলে। পবিত্র আহলে বায়াতের তাঁবু লুণ্ঠিত হয়। দলিত মথিত করা হল শহীদের লাশ। আর এভাবেই এজিদ বাহিনী হজরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর ছেলে মেয়ে, পরিবার পরিজন ও সংখ্যায় ছোট হোসাইনী মুসলিম বাহিনীকে ঘেরাও করে নির্মমভাবে হত্যা করল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু স্বয়ং নিজেই তার জীবন উৎসর্গ করে সারা জগৎবাসীকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন যে কারবালার প্রান্তরে এজিদ সহ তার বিশাল বাহিনীর কেউই মুসলমান ছিল না, এরা ছিল মুরতাদ মুনাফেকের দল। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু শাহাদাতের পূর্বে শেষবারের মতো এজিদ বাহিনীর সামনে যে ভাষণটি দিয়েছিলেন তা শুধু এজিদ বাহিনীর জন্যই নয়, বরং কেয়ামত পর্যন্ত সমস্ত মুসলমানদের জন্য একটি শিক্ষা হয়ে রইল। আর তা হল, যুগে যুগে এজিদ বাহিনীর দল সংখ্যায় বেশি ও বড় হবে, আর হোসাইনী দল হবে সংখ্যায় কম ও ছোট। এজিদ বাহিনীর দল খুবই ক্ষমতাশালী হবে, আর হোসাইনী দল হবে দুর্বল। এজিদ বাহিনীর দল জুলুমকারী হবে, আর হোসাইনী দল হবে মজলুম। হোসাইনী মুসলমান এবং এজিদি মুসলমানদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা হচ্ছে, হোসাইনী মুসলমানরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিনিধিকে স্বীকার করবে ও তার প্রতি আনুগত্য পোষণ করবে, কিন্তু এজিদি মুসলমানরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিনিধিকে অস্বীকার করবে ও তার প্রতি শত্রুতা মনোভাব পোষণ করবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, কারবালা আজও শেষ হয়নি। কারবালার ঘটনা প্রবাহ চিরন্তন। আজও মোহাম্মদী আদর্শ তথা হোসাইনী আদর্শ সমাজে গ্রহণ করিলে কারবালার জন্য প্রস্তুত থাকিতে হইবে। যেই মুহূর্তে হোসাইনী দল সত্যকে হৃদয় দিয়া গ্রহণ করিবে, হকের উপর অটল থাকিবে, তখনই তাদের সামনে হাজির হইবে কারবালা। হক পথে চলার কারণে তাদের উপর নেমে আসবে নবী পরিবারের মতো নির্মম নির্যাতন। অন্যায়ের সাথে আপোষ না করে হকের উপর অবিচল থাকার অপরাধে তাদেরকে সমাজ থেকে বিতাড়িত করা হইবে। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু এর রেখে যাওয়া আদর্শ যুগে যুগে যারা বক্ষে ধারণ করিবে, তাদের সাথেও সংঘটিত হবে নবী পরিবারের মতো নির্মম নির্যাতনের ইতিহাস। আসুন আমরা হোসাইনী মুসলমান হই। নামধারী এজিদি মুসলমান হয়ে দুনিয়াবি সম্মান ও অর্থবিত্ত লাভ করা চাইতে হোসাইনী মুসলমান হয়ে অপমান অসম্মান মেনে নেওয়া অনেক উত্তম। নামধারী এজিদি মুসলমান হয়ে দুনিয়াবি ক্ষমতা ও প্রভাব প্রতিপত্তি অর্জন করা চাইতে হোসাইনী মুসলমান হয়ে মজলুম হয়ে মৃত্যুবরণ করা অনেক বেশি গৌরবের। নামধারী এজিদি মুসলমান হয়ে বিশাল বাহিনীর সমর্থন ও ভালোবাসা পাওয়ার চাইতে হোসাইনী মুসলমান হয়ে আল্লাহ ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ভালোবাসা অর্জন করা লক্ষ কোটি গুণ বেশি আফজল। আল্লাহ আমাদের সবাইকে এজিদি মুসলমান তথা মুরতাদ মুনাফেক না বানিয়ে হোসাইনী মুসলমান তথা মজলুম মুসলমান বানিয়ে মৃত্যু দিক। আমিন।